এক মিনিটের ভিতরে যে বেশি কলা খাইতে পারবো উনি হইব আজকে বিজয়ী, আর বিজয়ীকে দশ হাজার টাকা পুরস্কার দিয়াম। <laughs> বুঝছেন আপনারা? আপনারাও বুঝছেন? তাহলে খেলা কিন্তু শুরু করলাম। আপনার নাম কি দা?
শাবনূর।
ও শাবনূর, ওনার বাড়ি বহুদূর, তবে ওনার শরীরে থেকে বেশি মিষ্টি ওই খেজুর গুড়। এটুকু কি কইতে কি কই বলেছি। তাহলে খেলা খেলতে কি আপনি কি রাজি, প্রস্তুত?
হ্যাঁ।
হুম, তাহলে শুরু করা যাক। শুরু করলেন। হুম হুম হ্যাঁ, এই যে আমাদের শাবনূর দশ হাজার টাকা লুবে কি সুন্দর করে কলা খাইতেছে দেখেন, বাম হাতে ছিলে ডান হাতে গিলে, এটা নাম হলো কলা। হুম হুম, কাইন কাইন কাইন, হ্যাঁ কাওয়াইন কাওয়াইন, তবে যাতে মানুষ কিছু না ভাবে এই জন্য মুচকি মুচকি হাসি। ও মা, বাচ্চা বাচ্চা লয় দেখছেন, প্রতিযোগিতার মাধ্যমে এখনো ভালো মন্দ আছে। বাচ্চা বাচ্চা কাইন কাইন চলছে চলছে, তাড়াতাড়ি, একটা শেষ, দুইটা শেষ। হুম, তাড়াতাড়ি তাড়াতাড়ি, সাতাইশ, ছাব্বিশ, পঁচিশ, তেইশ, হুম, দুইটা গেল, সামনে দুইটা গায়ে বলেছে, ইতিমধ্যে তিনটা নিয়ে লারে লাপ্পা, সতেরো, ষোলো, পনেরো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। ঘটনা কি, কলা খাওয়ার সময় পেটে ধরলো কি, অন্য কোনো সমস্যা আছে? না না, কি সমস্যা আছে খেলার পরে দেখে নিব। হ্যাঁ, সাত, ছয়, পাঁচ, চার, তিন, দুই, শূন্য। সামনে তিনটা গেছে, তিনটা পুরোপুরি হয় না। এই যে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। হুম, সময় শেষ। সামনে তিনটা খেয়ে ফেলেছে। হুম, রেডি? আচ্ছা, প্রথম প্রতিযোগী গেল, এবার দ্বিতীয় প্রতিযোগী শুরু হইল। আপনার নাম কি দা?
আমার নাম রত্না।
রত্না। আপনি তো টাইম দেওয়ার আগে খাওয়া শুরু করছেন, দারুণ টাইম দেওয়া লই। টাইম কয়টি মিনিট? এক মিনিট।
এক মিনিট।
এক মিনিটে, এক মিনিটে আপনি জওয়াটা বেশি খাইতে পারুন, তখন বেশি খাইতে পারলে কি পাইবেন?
পুরস্কার।
পুরস্কার। হ্যাঁ, পুরস্কারের জন্য আইছে আমাদের। নাম কি? রত্না। রত্না, তাহলে আমরা কি শুরু করবো? রত্না খাওয়া শুরু। হুম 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 হুম, উনি আন্দার করে নিয়ে সিলাইকে, হ্যাঁ সামনাসামনি সিলাইতে হবে। হ্যাঁ, কোনো রকম চলচাতুরি করণ যাইব না কিন্তু। এই যে আমার চশমার পাওয়ার ভিতর দিয়ে কিন্তু সব দেখা যায় কইলাম। হ্যাঁ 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 হ্যাঁ, ও মা শুক্লা সবাই কালতাছে। যাই হোক, রত্না ইতিমধ্যে দুইটা খাওয়া শেষ, দুইটা খাওয়া শেষ। এবার মনে হয় আরেকটা লইব, আরেকটা লয়ে যায়, তিনটা তিনটা তিনটা। মাশাল্লাহ মাশাল্লাহ, দেহ আল্লাহ রে আল্লাহ। এ চারটা চারটা, তিনটা শেষ, চারটা। আই রে আই রে আই রে, রত্না তো উল্টা লাইতেছে। চারটা শেষ, চারটা চারটা শেষ। আরে বারে পাঁচটা, আরে পাঁচটা, আরে পাঁচটা রে পাঁচটা। হুম, হাসে কে? হুম, হাসা যাবে না, হুম, হাসা যাবে না, ফালানো যাবে না। হুম, নিচে পড়লে এটা টুয়া খাইতে হইব কিন্তু, নাহলে যে পুরস্কার এখন যেত না। হ্যাঁ, পাঁচটা পাঁচটা, হ্যাঁ পাঁচটা, সময় কিন্তু শেষ। দুই, এক, শূন্য, শেষ। পাঁচটা পাঁচটা। দেখ রত্না এখানে এখানে এখানে। রত্না পাঁচটা খাইলো, পাঁচটা।
বাচ্চা নিব বড় গাছটা, পরে বুঝবো যাইব কি বাসটা। দূর কি কইতে কি বলছি। ও প্রতিযোগী প্রতিযোগী, আপনার নাম কি দা?
সুমি।
সুমি। ভালো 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 নাম। আপনি প্রতিযোগিতা যাইছুন, সবকিছু নিয়ম কানুন জানুন? কি তা জানুন কইলাম উনি?
হ্যাঁ জানি। এক মিনিটের মধ্যে যদি বেশি খাইতে পারি, যে বেশি খাবে সেই প্রাইজ পাবে।
হ্যাঁ, এক মিনিটের ভিতরে খাইতে হবে, যে বেশি খাবে তার জন্য দশ হাজার টাকা পরিষ্কার এতটুকু পুরস্কার।
হুম,
তাহলে কি আমরা খেলা শুরু করব?
অবশ্যই।
যেহেতু হ্যাঁ তা তালির মাঝে হোক।
শুরু করেন।
এই যে সুমি খাওয়া শুরু করছে, স্টার্ট। বাস। হুম, দেখেন, হ্যাঁ উনি আবার বাম হাতে ধরে ডানাতে ছিলে। হুম, মুখ বন্ধ করে খাইতেছে, দাঁতে মনে সমস্যা আছে। না না না, সমস্যা নাই, দর্শকরা দেখাবে না। আচ্ছা অসুবিধা নাই, দর্শকে দেখবে না, আমরাও দেখবো না। গুড। সুমি ইতিমধ্যে এক টাকায় হলা দিছে, দুইটা সিলাই আছে, দুইটা দুইটা সিলাই কিন্তু পুরোটা মুহ দেলবো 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 দেলবো। হ্যাঁ দেলছে দেলছে দেলছে। আরেকটা তিনটা লয়েছে, তিনটা তিনটা। বাহ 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 বাহ। আমার মনে হয় সুমি বাংলাদেশের মেয়ে, তাই যে কলা খাওয়ার বাপ দিকে তিনটা অলরেডি খাওয়া আছে, তিনটা খাওয়া আছে, তিনটা খাওয়া আছে, তিনটা শেষের পথে, তিনটা শেষের পথে, তাড়াতাড়ি। হ্যাঁ বাহ, তিনটা শেষ। একটু মুচকে হাসি দিতেছে, আপনার মনে করেন কিছু নেন না, মনে করেন ভিতরি। হ্যাঁ তোর বিরতি। হ্যাঁ চারটা চারটা লয়েছে, চারটা, একটা হাতে তালি। হ্যাঁ এই যে সুমি আমাদের চারটা লয়েছে, কিন্তু সময় তো ধার প্রান্তে শেষ। সাত ছয় পাঁচ চার তিন দুই, পাক্কা। সাইডটা গেছে, সাইডটা সাইডটা সাইডটা। হ্যাঁ যান, হ্যাঁ আপনি এনে খারাপ। হুম, নাম কি দা?
খালিদ শিকদার।
খালিদ শিকদার। উল্টা পাল্টা কোন যাবো না, খবরদার, ঠিক আছে? কইলাম না।
হ্যাঁ হ্যাঁ
এখন আপনি খাইবেন কলা, না খাইতে পারলে কানি দিব ডলা। না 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 না, আপনারা ডলা দিব না। ঘটনা হয়েছে, নিয়ম কানুন জানুন তো।
হ্যাঁ জানি।
সময় মাত্র এক মিনিট, এক মিনিটের ভিতরে যা খাইতেন হারুন সব খাইলবেন, পারলে পুরো ছুরি খাইলবেন, আরেকটা ছুরি এনে দেলবাম, বুঝছুন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
খাই হারিয়ালবেন।
তা দাদু মোর তো ইয়ে কেলায় মন ভরে না, একেবারে ছোট ছোট দেখা যায়।
মোর বাড়ি মনে হয় বরিশাল না?
হয় দাদু।
বরিশালের মানুষের একটু একটু কমই লাগে, বুঝতে পারতেছি, অসুবিধা নাই, কোনো সমস্যা নাই। খাওয়াইন দিই, এইটাই খাই করতে পারে। তাহলে আমরা স্টার্ট করবো।
হ্যাঁ বিশ্বাস করেন।
এই যে খালিদ নিয়ে স্টার্ট করলাম, স্টার্ট। খাওয়াই। বাহ, হুম, ও এই বাবা নাচা নাচা খাইতেছে, একটা হাতে তালি হয়ে যাক। বাহ, এই বয়সে কলা খাওয়া শিখলো কেটা হিয়া এলো আল্লাহ জানে। বাহ, ইতিমধ্যে একটা খাই হালাই দিছে, দুইটা দুইটা খাইছে, তিনটা লয়েছে, তিনটা তিনটা তিনটা। ও আরে বাবারে, উনি দুই বাবা এক কামড়ে দুই সাইডটা লয়েছে, সাইডটা। হায় হায় রে, আমার মনে হয় উনি আসতে দিন ধরে মানে খাওয়ান দাওয়ান করে নাই। কলা হায় রে, I high high high, কলা মুখ তো কইতে ঢুকাই দে। পাঁচটা পাঁচটা লয়েছে, পাঁচটা।
পাঁচটা। হ্যাঁ, কালী সাহেব ইতিমধ্যে পাঁচটা খাইছে, সভ্য না, সময় তো হন মেলা রয়েছে।
ভাই ধরেন, ভাই ধরেন।
ছয়টা, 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 বাহ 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 বাহ, ছয়টা, ছয়টা, ছয়টা। হ্যাঁ, কি লাইলে হইতো না, সময় কিন্তু শেষের প্রান্তে। পনেরো, চোদ্দ, তেরো, বারো, বারো, ছয়টা, সাতটা গেল, সাতটা, নয়, আট, সাত, ছয়, পাঁচ, চার, তিন, নয়টা না গলা? মাশাআল্লাহ, সময় কিন্তু শেষ আপনার নয়টা। এই কালী সাহেবের জন্য একটা হাতে গালি। বাহ বাবা, আপনি দাঁড়ান, এ পাশে দাঁড়ান, দাঁড়ান দিয়ে আপনি তো সবার উপরে আছেন, এ পাশে দাঁড়ান। বাবারে বাবা, উনার কলা খাওয়া দেখে আমার দম হুরাই গেছিল। বাবা, শরীর অর্ধেক খালি করে লিছে। এই যে আমাদের হলো পাঁচ নাম্বার সেক্রেটারি এতটুকু প্রতিযোগী। হ্যাঁ, আপনার নাম কি দা?
আমার নাম সাগর।
সাগর। এটা কি আটলান্টিক মহাসাগর না বঙ্গোপসাগর না এই যে কৃষ্ণ সাগর, কোন সাগর?
আপনি কি কলার নাম শুনেন না? সাগর।
হ্যাঁ,
আমি সাগর, খামো কলা, কিন্তু সাগর কলা তো আনেন নাই,
ও সাগর কলা। আচ্ছা ঠিক আছে, কলার নামটা কইছেন ঠিক, কিন্তু এই সিনচুন না, এটা হলো ডিঙ্গা কলা, ডিঙ্গা, বুঝছেন?
ডিঙ্গা কলা,
হ্যাঁ, বাংলা কলাও অনেক সময় কয়। ঠিক আছে না, সাগর নিয়ম কানুন জানুন তো।
সাগর তো আনেন নাই। আচ্ছা হ্যাঁ, নিয়ম কানুন জানি।
এক মিনিট আপনার জন্য সময় নির্ধারিত করা হয়েছে।
এক মিনিটে যতটি কলা খাইতারি ততটি আমার পুরস্কার হবে।
হ্যাঁ জি না, যে বেশি খাইতে পারবো, অলরেডি উনি কিন্তু নয়টা খাইছে। আপনার প্রতিযোগিতা হইতে পারলে মানে এই দশ হাজার টাকা পুরস্কার পাইতে হলে উনার থেকে বেশি খাইতে হইব। যে বেশি খাইব তার জন্য দশ হাজার টাকা পরিষ্কার, অতটুকু পুরস্কার।
পুরস্কার
তাহলে শুরু করবো।
শুরু।
এই যে ডাক্তার কি জানো সাগর, এই সাগরের জন্য নদী বাহানা হয়েছে, শুরু হয়েছে।
সাগর।
এক মিনিট। ও ও কি ও কি ও কি ও কি, একটা একটা, বাবা অলরেডি সাগর একটা ডুব দিছে, দুইটা দুইটা গেছে গা। এবার তিনটা, ও মা ও মা, ও কি ও কি ও কি, তিনটা শেষ, চারটা, সাগর চারটা, সাগর চারটা, সাগর চারটা খাইতেছে না, পাঁচটা, সাগর পাঁচটা, সাগর পাঁচটা লুয়েলছে। ও মা পাঁচটা শেষ, খালি মুখে দে গিলে কই সময় এটা তো কইতে না। পাঁচটা শেষ, ছয়টা, ও মা খালি দিতেছে, ছয়টা, সাতটা, সাতটা লুয়েলছে, সাতটা, হাই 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 হাই, সাতটা, ও কি আটটা লুয়েলছে, আটটা, আটটা লুয়েলছে, আটটা, আটটা, এ নয়টা লইছে, নয়টা। সময় কিন্তু শেষের দিকে, নয়, নয়, আট, সাত, দশটা, ছয়, পাঁচ, চার, তিন, দুই, এক, শূন্য। উনি নয়টা। এই যে এদিকে খারাপ হয়নি, এদিকে খারাপ হয়নি। এই যে আপনার নাম কি দা?
আব্দুল হাকিম।
হ্যাঁ, আব্দুল হাকিম। এই যে উনার হইল নেক্সট প্রতিযোগী। আপনার আগে কিন্তু দশটা গলা একজনে খায় গেছে।
আমি তো সব খাই ফেলবো, সব খাই ফেলবো।
হ্যাঁ, সব গাল ভাই বলা সহজ, করা কঠিন। আপনার সব খাইবেন, ঠিক আছে, অসুবিধা নাই।
দেখা যাক।
শামসুদ্দিন আরেক খান্ডা কলা লয় এত এই প্রতিযোগিতা বলে সব খাইবো। আচ্ছা ঠিক আছে, খাওয়ার আগে নিয়মটা জানুন তো, কি নিয়ম কোন তো?
হ্যাঁ জানি, সব জানি।
সময় মাত্র এক মিনিট, এক মিনিট হতে সব খাইবো।
এক মিনিট।
আচ্ছা ঠিক আছে, এক মিনিট। এর আগে দশ টাকা এলাইছে, আপনি যদি দশটা উপরে খাইতে পারবেন তাহলে দশ হাজার টাকা আপনার কপালে খালি লড়বো সরবো, ঠিক আছে?
আবার এখন।
তাহলে আমরা খেলা শুরু করতাম, শুরু করি, স্টার্ট।
হুম, শুরু করেন।
হুম, হাকিমে কলা সিলতে সিলতে যান যায়, এই মাত্র একটা লইয়া মুখে মুখে চাবাই, না না চাবাই, বাহ, একটা খাওয়া শেষ নাই, দুইটা লইলছে, দুইটা লইলছে, দুইটা লইলছে, বাহ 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 বাহ, ও ও মা, দুইটা খাওয়া শেষ হয় নাই, তিনটা লইলছে, ও কি ও কি ও কি ও কি, তিনটা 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 তিনটা, বাহ, ও মা, তিনটা খাওয়া শেষ হয় নাই, চারটা লইলছে, বাহ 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 বাহ।
ডাইরের মধ্যে তাকায়ও না।
এই যে আপনারা উদ্দেশ্য কই উনি চারটা খাইছে, পাঁচ নম্বর লইছে, এর মাঝে আপনারা কয়ে দেয়, আপনারা কিন্তু কেউ নজর দিবেন না, বুঝছুন?
তাকায় না।
পাঁচটা।
খেলা প্রতিযোগিতা, আমাদের আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া থাকবো, ইচ্ছা করলে আপনারা নেক্সট জয়েন করতে পারবেন।
হ্যাঁ, করা হয়েছে। তিনটা, তিনটা,
হুম, পাঁচটা না?
তিনটা।
হুম।
এটা পাঁচটা, পাঁচটা, হ্যাঁ হ্যাঁ, এটা না না, পাঁচটা, পাঁচটা, পাঁচটায় উনি, হ্যাঁ একটা আমাদের বেল লেগে গেছিল তাই দেরি করছে। পাঁচটা, ও মা, পাঁচটা শেষ হয় না, ছয়টা লয়েছে। তাহলে আমরা কি শুরু করবো?
আহ
আচ্ছা, আজিজুলকে দিয়ে শুরু করলাম। আজিজুল স্টার্ট। হুম, একটা মোহ দেয়ালছে, আর একটা চুলে আলছে, দুইটা, দুইটা। আচ্ছা এটা কি তিনটা?
তিনটা,
তিনটা না?
তিনটা,
তিনটা কি সাপ হয় না গিলে? আচ্ছা তিনটা, তিনটা গেছে, তিনটা, তিন নাম্বার, তিন নাম্বার, তাড়াতাড়ি খাইতে হবে, তাড়াতাড়ি, সময় কম, তাড়াতাড়ি। চারটা, এগারোটা খাইতে হইব, তার মানে কি আরো বেশি অর্ধেক। চারটা, চারটা ভাই, পাঁচটা,
হাতটা হাতটা এ সারা
পাঁচটা, এ পাঁচটা, এ এটা ছটা,
এ সারা। হুম হুম
ছয়টা,
ছটা, এটা সাতটা, সাতটা।
হুম
আচ্ছা ঠিক আছে, সাতটা, হ্যাঁ সাতটাই তো, এই যে গণলাম সাতটা, হ্যাঁ আটটা, আটটা, তাড়াতাড়ি, আটটা, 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 নয়টা, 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 হ্যাঁ আট, দশটা, এবারে সাত, আট, এটা দশ, হ্যাঁ দশ,
আটটা।
এগারো।
দশ, এগারো, এগারো শেষ।
শুরু করছে দশ।
ফার্স্ট ফার্স্ট ফার্স্ট, তারপর ফার্স্ট।
দেখে তো আমি মিলে গেছি। এইবারও দশ হাজার টাকা উনি নিয়ে গেল।
আচ্ছা আজিজুল সাহেব, এই যে আজকে আমাদের এই খাদ্য প্রতিযোগিতা যে আপনি জিতছেন, আপনার কেমন লাগছে? সবাই এদিকে আসেন।
আমার অনেক ভালো লাগতেছে।
ভালো লাগতেছে।
আমি এর আগেও সিঙ্গারা খাওয়া প্রতিযোগিতার মধ্যে ফার্স্ট হয়েছি, আজকে অনেক দূর থেকে আইছি, কলা প্রতিযোগিতার মধ্যে অংশগ্রহণ করে আমার ভালো লাগতেছে। আজকেও আমি ফার্স্ট হয়েছি, ঠিক আছে। আর মূলত হচ্ছে কি, আপনাদের যে Desher TV ফেসবুক পেজ আছে, হুম হ্যাঁ, আবার এস টি হান্নান, ঠিক আছে।
আমাদের আরেকটা আছে এইচ টি হান্নান, আরেকটা।
তো আমি Desher TV ফেসবুক পেজ থেকে আমি কন্টিনিউ ভিডিওগুলো দেখি, হুম দেখার পরে মনে করেন আমি যে আপনাদের নাম্বার সংগ্রহ করি যে কোনোভাবে করে, এখানে আপনাদের সঙ্গে যোগাযোগ করে এই প্রতিযোগিতার মধ্যে আমি অনেক দূর থেকে আসছি, ঠিক আছে।
আচ্ছা,
তবে সব সর্বশেষ আমি প্রতিযোগিতায় ফার্স্ট হয়ে অনেক আনন্দ লাগতেছে।
আজকের আবারও প্রথম বিজয়ী হয়ে গেল আমাদের আজিজুল। আজিজুলের জন্য দশ হাজার টাকা পুরস্কার, একটা হাতের তালি। কিন্তু বাকি প্রতিযোগীদের জন্য নিরাশ করব না। আমাদের এই যে খালিদ শিকদার, উনি দ্বিতীয় স্থান অধিকার করছে, ওনার জন্য হলো পাঁচ হাজার টাকা।
কে খালেদ কে? আমি তৃতীয়, আমি দ্বিতীয়।
ও না, সরি সরি, পার্থক্য আমার ভুল হয়ে গেছে গা। আম নাম সাগর, সাগর, সাগরেতে ডগর ডগর নগরে তার বাসা, হাড্ডি নাই গুড্ডি নাই তার এত গুসা। এই পাঁচ হাজার টাকা তারে দ্বিতীয় স্থান অধিকার করার জন্য পুরস্কার রূপে গিফট দেওয়া হইলো। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
তৃতীয় পুরস্কারের জন্য দুই হাজার টাকা আমাদের হলো খালিদ ভাই। বাকি বাকি যারা আছে তাদের অংশগ্রহণের জন্য সবার জন্য পাঁচশো টাকা করে হুম ঈদ বোনাস দেওয়া হলো, নতুন বছরের শুভেচ্ছা দেওয়া হলো। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা আমাদের ভিডিওগুলি দেখার জন্য শুভেচ্ছায় স্বাগতম।
ধন্যবাদ আপনাদের।